প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন কাস্টমসের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনত্রিশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত কাস্টমসে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, অর্থাৎ কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারেট রংপুর, তো এখানে দেখতে পারছেন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে সাধারণত পোস্টিং হবে নিজ জেলাতেই, অর্থাৎ যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে অর্থাৎ সেই সকল জেলাতে আর কি পোস্টিং হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে এবং আবেদনের প্রবেশপত্রটি কিভাবে পাবেন এবং প্রবেশপত্র প্রকাশিত হলে আপনি কিভাবে জানবেন সেটাও আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের এই ভিডিওটি দেখছেন অর্থাৎ ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি, অর্থাৎ কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারেটে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই সেই সার্কুলার পেজে। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রথমে যে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অর্থাৎ এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, custom excise VAT commissionerate Rangpur. তো দেখতে পাচ্ছেন জনপ্রশাসন শাখা, দেখতে পাচ্ছেন এখানে অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ মানব সম্পদ বিভাগের শুল্ক এক শাখা ঢাকার ইস্যুকৃত স্মারকের তিন তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মাধ্যমে ছাড়পত্রের অনুযায়ী কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারেট রংপুর এগারো থেকে বিশতম গ্রেডের শূন্য পদে স্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য উল্লেখিত শূন্য পদে বিধি মোতাবেক নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তি বর্ণিত জেলাসমূহের প্রকৃত স্থায়ী নাগরিকদের নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইন দরখাস্তের আহ্বান আবেদনের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এই আবেদনটি অনলাইনে করতে হবে, অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গৃহীত হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। হিসাব রক্ষক বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা এগারোতম গ্রেড পদের সংখ্যা একটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা। দুই নম্বর ষাটলিপিকার কম্পিউটার অপারেটর এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে তেরোতম গ্রেড পদের সংখ্যা একটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপিতে প্রতি মিনিটে গতি সর্বনিম্ন গতি বাংলায় পঞ্চাশ এবং ইংরেজিতে আশি শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। তার উচ্চমান সহকারী দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পদের সংখ্যা নয়টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দের গতি, কম্পিউটার মুদ্রাক্ষরকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। ক্যাশিয়ার দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি, তবে শর্ত থাকে যে বাণিজ্য স্নাতক ডিগ্রিধারীদের অগ্রাধিকার পাবে। তারপর দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সঙ্গে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে, স্ট্যান্ডার্ড অ্যাপোরেটাস টেস্ট। তারপর দেখতে পাচ্ছেন এখানে কম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা ছয়টি। কোনো স্বীকৃত বিশ্ব বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। Computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। গাড়ি চালক দেখতে পাচ্ছেন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দিবে। তারপরে দেখতে পাচ্ছেন সিপাহী নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা, পদের সংখ্যা চৌত্রিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি, বুকের মাপ তিরিশ বত্রিশ উভয়ে। তারপর ডোজ পাস রাইডার আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদের সঙ্গে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। মোটরসাইকেল চালানো বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা চোদ্দোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তো এখন এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তো দেখতে পাচ্ছেন এখানে কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁ, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর, লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আর অন্য অন্য জেলা যারা যারা প্রার্থী রয়েছেন আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সেহেতু আমাদের এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে, আর ফেসবুক পেজে যারা ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনি জানতে পারবেন। তো এখন আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী, যারা আবেদন করতে ইচ্ছুক তো এই শর্তাবলীগুলোও দেখতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে এক পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে উচ্চমান সহকারী সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়, অর্থাৎ এক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত পরিপত্র নীতিমালা অনুসরণ করা হবে। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় অনাপত্তিপত্র দাখিল করতে হবে। এক্ষেত্রে অগ্রিম কপি গ্রহণ করা যাবে না। শহীদ মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান যদি হয়ে থাকে আবেদনপত্র স্পষ্ট স্পষ্ট অক্ষরে লিখতে হবে। আর অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ, অর্থাৎ যে Rangpur VAT dot Teletalk dot com ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন আট পাঁচ দু হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ বারো ছয় দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এখন পরীক্ষার ফি কত কত টাকা দিতে হবে আর পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন আসবে সেটা দেখিয়ে দিচ্ছি। আর আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। আর অনলাইন আবেদনপত্রে দেখতে পাচ্ছেন যে পদগুলো রয়েছে, সাধারণত দেখতে পাচ্ছেন এক নং ক্রমিক নং পদের জন্য একশত আটষট্টি টাকা, দুই থেকে আট নং পদের জন্য একশত বারো টাকা, নয় থেকে এগারো নং ক্রমিক নং পদের জন্য পাঁচশত দুই থেকে এগারো নং পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিসেস সহ ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করলে যদি টাকা জমা না দেন কোনো অবস্থাতে অনলাইন আবেদনপত্র গৃহীত হবে না। তারপরে এখন আবেদনের কি টাকাটি কীভাবে প্রদান করবেন সেই পদ্ধতিটা এখানে দেওয়া রয়েছে। আর এই নিয়োগের পরীক্ষা হবে হচ্ছে লিখিত এবং মৌখিক পরীক্ষা হবে। তো লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। সাধারণত অন্য অন্য যে পদগুলো রয়েছে সে সকল পদগুলো একই সাথে পরীক্ষা হবে কিনা সেটা এখনও জানা যায়নি, অর্থাৎ সে আপডেটটা আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন নিয়োগ সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।